জাতীয়তাবাদ কি বিষয়? জাতীয়তাবাদ হচ্ছে এক ধরনের চেতনা বা অনুভূতি যা ঐক্যবদ্ধ করে। একটা জনগোষ্ঠী যখন কোনো একটা চেতনার উপর ভিত্তি করে অথবা কোনো একটা অনুভূতির উপর ভিত্তি করে ঐক্যবদ্ধ হয়, সেই ঐক্যবদ্ধ হওয়াটাকে বলা হয় জাতীয়তাবাদ। অর্থাৎ কোনো একটা জনগোষ্ঠীর মধ্যে ঐক্যের অনুভূতি যখন সৃষ্টি হয় কোনো একটা বিষয়ে, কোনো একটা কারণে, সেই ঐক্যের অনুভূতিকে বলা হয় জাতীয়তাবাদ। প্রাচীনকালে জাতীয়তাবাদ ছিল, কিন্তু সেটা খুব আহ সীমিত আকারে, খুব অল্প পরিসরে। বিশেষত আহ গ্রিকদের মধ্যে এবং হিব্রুদের মধ্যে জাতীয়তাবাদ প্রাচীনকালে দেখা যেত। প্রাচীনকালে তারা নিজেদেরকে অন্য মানুষদের কাছ থেকে, অন্য জাতির কাছ থেকে আলাদা মনে করত, বিশেষ মনে করত। এই নিজেদেরকে আলাদা মনে করা বা বিশেষ মনে করার যে অনুভূতি, সেই অনুভূতির ফলে গ্রিক এবং হিব্রুদের মধ্যে প্রাচীনকালে এক ধরনের জাতীয়তাবাদ দেখা যেত। এই এখনকার সময়ে যে জাতীয়তাবাদ আমরা দেখি সেটা প্রথমত ইউরোপে, বিশেষত ইংরেজদের মধ্যে এই জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল। ইংরেজরা আহ, কখনো ধর্মীয় কারণে রোমের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কখনো আহ রাজনৈতিক কারণে আহ, ফ্রেঞ্চদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আহ, রোমানদের বিরুদ্ধে এবং ফরাসিদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইংরেজদের মধ্যে এক ধরনের জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছে, যেটাকে আমরা ইংলিশ nationalism হিসেবে অভিহিত করতে পারি। ইংরেজদের পরে এই জাতীয়তাবাদ আমরা দেখতে পাই ইউরোপে ফরাসিদের মধ্যে ফরাসি ফ্রেঞ্চ nationalism, ফরাসি জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছে। এবং এরপরে আমরা দেখতে পাই ইতালিতেও জাতীয়তাবাদ জনপ্রিয় হয়েছে। বিশেষত ম্যাকিয়াভেলি আহ, ইতালিতে ইতালিয়ান জাতীয়তাবাদের কথা খুব ভালোভাবে প্রচার করেছেন এবং সেটা সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে ইউরোপে জাতীয়তাবাদ প্রকট হয়েছে। ডেনমার্ক, সুইজারল্যান্ড, স্পেন ইত্যাদি দেশে আমরা জাতীয়তাবাদের ছড়িয়ে পড়াটা আমরা দেখতে পাই। জাতীয়তাবাদটা পরে আমেরিকাতে এসেছে এবং সেখানেও এই জাতীয়তাবাদটা অনেক জনপ্রিয় হয়েছে। অর্থাৎ আমরা যে আধুনিক জাতীয়তাবাদ দেখছি সেটা ইউরোপ থেকেই সৃষ্টি হয়েছে এবং আহ পৃথিবীর নানা জায়গায় সেই জাতীয়তাবাদ ছড়িয়ে পড়েছে। জাতীয়তাবাদ কেন হয়? জাতীয়তাবাদ আসলে বেশ কিছু কারণে হয়। যেমন হচ্ছে, প্রথমত আমরা বলতে পারি ভৌগোলিক সান্নিধ্য। ভৌগোলিকভাবে যখন আহ কিছু মানুষ একসাথে বসবাস করে তখন তাদের মধ্যে জাতীয়তাবাদের অনুভূতি সৃষ্টি হতে পারে। যেমন আমরা যদি ইন্ডিয়ার কথা বলি, এই ইন্ডিয়া এই অঞ্চলে এখন যে ইন্ডিয়া যে রাষ্ট্র আছে সেখানে অনেকগুলো রাজ্য আছে। এই রাজ্যগুলো পাশাপাশি আছে, একসাথে আছে। সেই কারণে এই রাজ্যগুলোর মানুষের মধ্যে এক ধরনের চেতনা সৃষ্টি হয়েছে, এক ধরনের অনুভূতি সৃষ্টি হয়েছে, যার ফলে তারা একত্রে থাকে এবং একটা রাষ্ট্রের অধীনে আছে। এই যে চেতনা, ইন্ডিয়ান অঞ্চলে কিছু রাষ্ট্র একসাথে আছে, তাদের মধ্যে একটা চেতনা সৃষ্টি হয়েছে, এই চেতনাটাকে বলা হয় ইন্ডিয়ান nationalism. এবং যার ফলে তারা কিন্তু পাশাপাশি রাজ্য, এই রাজ্যগুলো একসাথে ইন্ডিয়া রাষ্ট্র গঠন করেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান nationalism. এটাতে আমরা দেখতে পাই হচ্ছে ভৌগোলিক সান্নিধ্য। আবার কিছু আহ ব্যাপার আছে হচ্ছে যে এক ধরনের জাতীয়তাবাদ আছে হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে ধর্মীয় জাতীয়তাবাদ। আমরা পাকিস্তান সৃষ্টির কাহিনী জানি। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল ধর্মীয় জাতীয়তাবাদের উপর ভিত্তি করে। ধর্মের কারণে আমরা দেখতে পেয়েছি এদিকে পূর্ব পাকিস্তান, ওদিকে পশ্চিম পাকিস্তান মিলে একটা রাষ্ট্র গঠিত হয়েছিল যেটার নাম হচ্ছে পাকিস্তান। তো এখানে আহ ধর্মীয় কারণে মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা লাভ করেছিল, ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল। সেই কারণে পাকিস্তানের জাতীয়তাবাদ হচ্ছে ধর্মীয় জাতীয়তাবাদ। আমরা ধর্মীয় জাতীয়বাদ ধর্মীয় জাতীয়তাবাদ দেখলাম। ভাষাগত জাতীয়তাবাদের অস্তিত্ব আছে। খুব মজার ব্যাপার হচ্ছে আমাদের যে এই যে বাঙালি জাতীয়তাবাদের কথা আমরা সবসময় বলি, এই বাঙালি জাতীয়তাবাদ মানে হচ্ছে বাংলা ভাষা যারা বলে তারা একটা ঐক্যের অনুভূতি অনুভব করে, ঐক্যের চেতনা অনুভব করে। তো বাংলা ভাষাভাষীরা যখন একটা ঐক্যের চেতনা অনুভব করে তখন যে জাতীয়তাবাদের সৃষ্টি হয় সেই জাতীয়তাবাদকে বলা হয় বাঙালি জাতীয়তাবাদ। আমরা আমরা আমাদের দেশে বাঙালি জাতীয়তাবাদ দেখি। আচ্ছা, এরপর আরেকটা জাতীয়তাবাদ হচ্ছে, সেটা হচ্ছে রাজনৈতিক জাতীয়তাবাদ। আহ রাজনৈতিক জাতীয়তাবাদ যেমন আমরা দেখতে পাই, এটা ইউএসএ দেখতে পাই। ইউএসএ দিকে যদি আমরা দেখি, সেখানে আহ বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, বিভিন্ন এলাকার মানুষ আছে, বিভিন্ন আহ নৃগোষ্ঠীর মানুষ আছে, অনেক ধরনের মানুষ একসাথে হয়েছে। কেন? সেখানে তাদের একটা রাজনৈতিক একটা দর্শন, যেটাকে আমরা বলি গণতন্ত্র, সেই রাজনৈতিক দর্শন যেটাকে আমরা গণতন্ত্র বলি, সেটার উপর ভিত্তি করে তারা ঐক্য অনুভব করে, ঐক্যের চেতনা অনুভব করে। সেই কারণে রাজনৈতিক একটা আদর্শের কারণে তারা নিজেদের মধ্যে ঐক্য অনুভব করে। সে কারণে ইউএস এর মানুষের মধ্যে যে জাতীয়তাবাদ দেখা যায় সেটা হচ্ছে রাজনৈতিক জাতীয়তাবাদ। এরকম রাজনৈতিক জাতীয়তাবাদ আমরা ইউকের মানুষদের ক্ষেত্রেও আমরা দেখি। তারা কিন্তু ওই গণতন্ত্রের উপর ভিত্তি করে অথবা তাদের যে রাজনৈতিক পদ্ধতি সেটার উপর ভিত্তি করে তারা একত্রিত অনুভব করে।
তো এইভাবে আহ জাতীয়তাবাদের অনেক সাইড আছে, অনেক রূপ আছে। জাতীয়তাবাদ অনেকভাবে মানুষকে মানুষ পেয়ে থাকে, মানুষ অনেকভাবেই জাতীয়তাবাদের এই ঐক্যটা গঠন করতে পারে, গঠন করে। তো আমরা দেখলাম হচ্ছে জাতীয়তাবাদের আহ বিভিন্ন দিক। এখন আমরা দেখব হচ্ছে জাতীয়তাবাদটা আসলে একটা দেশের জন্য কতটুকু উপকারী। আহ সহজ কথায় বলতে গেলে জাতীয়তাবাদ একটা জনগোষ্ঠী, একটা দেশের জন্য প্রয়োজন। একটা দেশ, একটা রাষ্ট্র, একটা জাতি যদি উন্নতি করতে চায় তাদের জাতীয়তাবাদী চেতনা থাকা উচিত। তা না হলে তারা আহ রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং আরো অন্যান্য দিকে তারা উন্নতি করতে পারবে না। সুতরাং একটা রাষ্ট্রের, একটা জাতির উন্নতির জন্য জাতীয়তাবাদের প্রয়োজনীয়তা আছে। এখন জাতীয়তাবাদ কি খারাপ দিকে রূপ নিতে পারে? হ্যাঁ, পারে। জাতীয়তাবাদ যখন উগ্র জাতীয়তাবাদে জাতীয়তাবাদে পরিণত হয় তখন কিন্তু সেই জাতীয়তাবাদ খুব খারাপ রূপ নিতে পারে। উগ্র জাতীয়তাবাদের কারণে জাতীয়তাবাদ শব্দটাই এখন কলুষিত হয়ে গেছে। অনেকের কাছে জাতীয়তাবাদ শব্দটা একটা গালি। জাতীয়তাবাদী যখন বলা হয় তখন সেটা এখন গালি হিসেবে, আধুনিক যুগে গালি হিসেবে ব্যবহার করা হয়। এটা অনেকেই ইতিবাচক হিসেবে দেখে না জাতীয়তাবাদ কথাটাকে। জাতীয়তাবাদ কথাটা কলুষিত হওয়ার কারণ কি? জাতীয়তাবাদ কথাটা কলুষিত হওয়ার কারণ হচ্ছে উগ্র জাতীয়তাবাদী চেতনা। উগ্র জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছে, আমরা জানি, হিটলারের কথা জানি। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে আহ হিটলার বলতো যে জার্মানি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এই যে নিজেদের মধ্যে একটা শ্রেষ্ঠত্বের অনুভূতি সৃষ্টি করা এবং সেই শ্রেষ্ঠত্বের অনুভূতির কারণে নিজেদের মধ্যে ঐক্য আনয়ন করা, এইটা হচ্ছে একটা উগ্র জাতীয়তাবাদী দর্শন, উগ্র জাতীয়তাবাদী চিন্তা। এই চিন্তার ফলে যেটা হয়েছিল, হিটলার অনেক দেশ আক্রমণ করেছে, নিজেদের যে শ্রেষ্ঠত্ব প্রাধান্য সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। এর ফলে কি হয়েছে? যুদ্ধ সংগঠিত হয়েছে, অনেক মানুষের প্রাণ গেছে, আহ পৃথিবীর যে শান্তি শৃঙ্খলা সেটা বিনষ্ট হয়েছে। তার মানে দেখা যাচ্ছে উগ্র জাতীয়তাবাদ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। উগ্র জাতীয়তাবাদ মানব সংকট, মানব সভ্যতার সংকট সৃষ্টি করে। উগ্র জাতীয়তাবাদের ফলে একটা দেশ অন্য দেশকে আক্রমণ করে, একটা দেশ অন্য দেশকে অন্যায়ভাবে শাসন করার চেষ্টা করে। এর ফলে কি হয়? সভ্যতার সংকট সৃষ্টি হয়। আমরা আমরা সভ্য, আমরা আহ মানুষ মানুষকে শ্রদ্ধা করি, মানুষের মধ্যে সমতায় বিশ্বাস করি। উগ্র জাতীয়তাবাদীরা মানুষে মানুষে সমতায় বিশ্বাস করে না, তারা বরং নিজেদের শ্রেষ্ঠত্বে বেশি বিশ্বাস করে, বেশি আস্থা রাখে। এর ফলে মানব মানবতার সংকট, সভ্যতার সংকট সৃষ্টি হয়। আরেকটা বিষয়, উগ্র জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদ সৃষ্টি করে। সাম্রাজ্যবাদ মানে হচ্ছে অন্য আরেকটা দেশকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে নিয়ন্ত্রণ করা, শাসন করা। তো কেউ যখন মনে করে যে আমরাই শ্রেষ্ঠ, অন্যরা আমাদের চেয়েও নিচু, তখন যারা শ্রেষ্ঠ মনে করে তারা কি করে? অন্যকে আহ নিয়ন্ত্রণ করা, অন্যকে শাসন করা তাকে বৈধ মনে করে, অন্যকে শাসন করার ন্যায্যতা তারা উপস্থাপন করে। এর ফলে কি হয়ে যায়? সাম্রাজ্যবাদ ছড়িয়ে পড়ে। আমরা দেখি যে এখানে বাংলাদেশে এই এই অঞ্চলে এক এক সময় উপনিবেশ ছিল, আহ ব্রিটিশ উপনিবেশ এখানকার এখানে ছিল। আবার অন্যান্য জায়গায় কোথাও আহ ফ্রেঞ্চ কলোনি কলোনিয়ালিজম ছিল, কোথাও কোথাও আহ স্প্যানিশ কলোনি ছিল। তো এই যে উপনিবেশগুলো, ব্রিটিশ, ফ্রেঞ্চ অথবা স্প্যানিশ বা অন্য কোনো ধরনের যে উপনিবেশগুলো ছিল, এগুলোর কারণ হচ্ছে সেই জাতীয়তাবাদ। অর্থাৎ জাতীয়তাবাদ আহ কিছু দিকে ভালো হতে পারে, কিন্তু সেটা যখন উগ্র হয়ে যায় তখন সেটা সভ্যতার সৃষ্টি করে, সেটা সাম্রাজ্যবাদ সৃষ্টি করে। আমরা দেখেছি বিভিন্ন সময় সাম্রাজ্যবাদের উৎপত্তি হয়েছে। আবার জাতীয়তাবাদের কারণে একটা দেশ আরেকটা দেশকে আক্রমণ করে, একটা দেশ আরেকটা দেশকে দখল করে নেয়। আমরা দেখি পৃথিবীতে আহ কেউ যখন নিজেকে শ্রেষ্ঠ মনে করে তখন তারা অন্য একটা জাতিকে দখল করে নেয়। আবার জাতীয়তাবাদ কি করে? যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে। জাতীয়তাবাদের ফলে একটা দেশ মনে করে আমি অন্য দেশকে আক্রমণ করতে পারবো, অন্য দেশকে শাসন করার অধিকার আমার রয়েছে, অন্য দেশকে দখল করার অধিকার রয়েছে। নানা ছল চাতুরি দেখিয়ে আহ শক্তিশালী দেশগুলো জাতীয়তাবাদের আহ উসিলায় অন্য দেশগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, অন্য দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, অন্যের সংস্কৃতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এইভাবে পৃথিবীতে আহ হানাহানি, মারামারি, রাহাজানি তে সৃষ্টি হচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে। কারণ কি? সেই উগ্র জাতীয়তাবাদ, যেটা জাতীয়তাবাদ থেকে সৃষ্টি হয়েছে। জাতীয়তাবাদ ভালো যদি সেটাকে নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইদানিংকালে দেখা যাচ্ছে, বড় রাষ্ট্রগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে জাতীয়তাবাদ উগ্র জাতীয়তাবাদে রূপ নিচ্ছে। এই জন্য অনেকেই আহ জাতীয়তাবাদ এর ভবিষ্যৎ নিয়ে খুবই সন্দিহান, খুবই আহ আশঙ্কা করে, কারণ জাতীয়তাবাদ এখনকার সময়ে উগ্র জাতীয়তাবাদে রূপ নিচ্ছে। তবে জাতীয়তাবাদ চেতনা শুরু হয়েছিল ভালোকে লক্ষ্য করে, কিন্তু সেটা এখনকার সময়ে সেটার উগ্রতার কারণে সেটা আহ অনেকের কাছে আর গ্রহণযোগ্য হচ্ছে না। এভাবেই আমরা জাতীয়তাবাদ এবং উগ্র জাতীয়তাবাদকে আমরা দেখতে পারি। ধন্যবাদ সাথে থাকার জন্য।